এ কি তোমার এ কি অবস্থা?
হ্যাঁ, আর বলো না,
বাজারে ব্যাগ খালি, বাজার করলে না, বাজারে গেলে কাঁধে গেঞ্জি স্যান্ডেল, কি অবস্থা? এরকম লাগছে না ঝুলো, কি হয়েছে কি?
হ্যাঁ, ওই আমাদের মতো লোকেদের না এরকমই হয়, এত সহজ সরল লোক, হ্যাঁ চলে না, এই যুগে চলে না।
কেন
হ্যাঁ, আমার তো মনের মধ্যে কোনো মার প্যাচ নেই।
হলো না কি?
হ্যাঁ, বলছি বলছি সব বলছি বলছি, একটু একটু বসু বলো।
বসো ওখানে বসো।
আরে কাল সকালবেলায় তোমাদের মধ্যে তোমার সঙ্গে আমার যে ঝগড়া ঝাঁটি অশান্তিটা হলো, হ্যাঁ সে তুমি তো কথায় কথায় আমাকে পেটাও, আমাকে পেটাও, কিছু হলে দুমদাম করে থালা পালা বেরোন টেরোন দিয়ে মারো।
হ্যাঁ হ্যাঁ, সে কালকে কালকে তো মিটে গেছে। কি করবো? মায়ের মতো কাজ করতে করবো না?
সেই সময় আমাদের এই সুন্দরী রমা, হ্যাঁ রমা সুন্দরী হেঁটে যাচ্ছিল,
হ্যাঁ রমা সুন্দরী কি হয়েছে? হ্যাঁ এটা কি হয়েছে দেখি।
ও বাড়ি যাচ্ছিল, ওর কানে সব গেছে।
হ্যাঁ
আর মেয়ে ছেলে তো মনটা উৎসুক থাকে খোঁজ খবর নেওয়ার। আচ্ছা, এইবার আমি সকালবেলা বাজার যাচ্ছি, তুমি বাজার বললে, হ্যাঁ আমি যা সরল মনে বাজার চলে যাচ্ছি, আমাকে দেখে ডাকলো, ও দাদা, ও স্বপন দা, স্বপন দা শুনুন শুনুন।
হ্যাঁ,
আমি কি বলছো বলো?
হুম
বলছি যে কালকে অনেক কিছু শুনলাম, আপনি আসুন, চা খাবেন, চা খাবেন। আমি না চা খাবো না। আরে বাবা একটু চা খেয়ে যান।
হুম হুম হুম
আমি ঘরে ঢুকলাম চা খেতে, আর তুমি তো জানো চা খেতে ঢুকেছি আমি। আমি তো খুব সাদা সিধে সরল, মনের মধ্যে কোনো পাপ নেই, আমার সাদা মনে কোনো কাদা নেই।
হুম হ্যাঁ
আমি সাদাকে সাদা বলি, হলুদকে হলুদ বলি, লালকে লাল বলি, বলি তো যে যা বলছি, আমার মনটাই তো এরকম, মনের মধ্যে কোনো মার প্যাঁচ নেই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ,
এইটাই তো অসুবিধা হয়ে গেছে। তা যাক বসতে বললো, আমি বসলাম। ও চা আনতে গেলো, যাওয়ার সময় বললো, দাদা সব কালকের ঘটনা একটু খুলে বলবেন আমাকে, সব কিছু সুন্দরভাবে খুলে আমাকে বলবেন। হ্যাঁ, খুলে না বললে আমি বুঝতে পারি না। হ্যাঁ তোমাকে সব খুলেই বলবো। এরপরে চা গেছে, প্রথমে আমি গেঞ্জিটা খুলে ফেলেছি, এই গেঞ্জিটা, তারপরে স্যান্ডো গেঞ্জিটা খুলে ফেলেছি।
হুম হুম।
ও চা করছে, চা করে আনছে, তারপরে চা আনতে আনতে প্যান্টের বেল্ট খুলে প্যান্টটাকে খুলে ফেলেছি। যেই প্যান্টটা খুলে ফেলেছি রেগে গেছে, বলছে আপনি কি করছেন কে? আমি একটা মহিলার বাড়িতে একলা থাকি, আপনি সব করছেন জামা কাপড়, হ্যাঁ আপনি কিরম মানুষ, অসভ্য কোথাকার। এই বলে কি অপমান, কি অপমান, চুলমুল সবকে ছাতি ছাতি দিয়ে দু চারে চট থাপ্পড় মেরে দিয়ে জানো। হ্যাঁ, আমাদের কি দুঃখ, আমি তো চিন্তা করলাম যে এরকম সহজ সাদা সিধে, হ্যাঁ, সরল মনের মানুষ সেই যুগে চলে না গো। হ্যাঁ
তোমার এই মেরেছে আর বেশি করে মারা উচিত ছিল, ঠিকই করেছে।
কেন কেন
তোমার ওই এমনি তুমি আমার কাছে মার খাও? হ্যাঁ, এই বয়স হয়ে গেল, বুড়ো হয়ে চললে, হ্যাঁ ঘাট যাবে কদিন পরে। তোমার এই বয়সে এখন বুদ্ধি শুদ্ধি হলো না? ছেলে মেয়ে এতগুলো বাপে তুমি, হ্যাঁ তোমার বুদ্ধি শুদ্ধি হলো না?
তো খুলে বলতে বলেছে তো।
হ্যাঁ খুলে বলতে বলেছে বলে তোমাকে জামা প্যান্ট খুলে বলতে বলেছে? হ্যাঁ তোমাকে বলেছে খুলে বলতে, মানে গল্পটা সব কিছু কাহিনীটা বলতে বলেছে, কি করে ঝগড়া হয়েছে। তোমাকে জামা প্যান্ট খুলে ল্যাংটা হয়ে বলতে বলেছে? হ্যাঁ অসভ্য বাড়িতে বলদের বলদ দেখেছি, এরকম বলদ দুটো দেখিনি। সাদা সিধে বলে, এগুলো বলদামি বলে।
খুলে বলতে বলেছে, ল্যাংটো হয়ে বলতে বলেছে একবারে। ঠিকই করেছে মেরেছে, ওই জন্য তুমি আমার কাছে মার খাও।